প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের নতুন কারিকুলাম, যারা পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের ইংরেজি বিষয়টি নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের যে বারো পৃষ্ঠার সাত পৃষ্ঠায় যে শূন্যস্থানটা রয়েছে, অর্থাৎ এখানে ফর্মাল এবং ইনফর্মাল যে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট রয়েছে, সেই এক্সপ্রেশন রয়েছে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরুতে আমরা বলি যে ফর্মাল হচ্ছে যাদের সাথে আমরা, বড়দের সাথে আমরা বিশেষ শ্রদ্ধার সহিত কিছু কথা বলি, অর্থাৎ বড়দের সাথে আমাদের যে কথা ধরনটা সেটা হচ্ছে ফর্মাল ভাষা। আর আমরা আমাদের সহপাঠী কিংবা ছোটদের সাথে আমরা যেভাবে কথা বলি সেটা হচ্ছে ইনফর্মাল। তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, যে শব্দগুলো বলা হয়েছে যে এগুলো কি ইনফর্মাল না ফর্মাল, সেটা ফর্মাল হলে ফর্মাল এক্সপ্রেশনে লিখতে, ইনফর্মাল হলে ইনফর্মাল এক্সপ্রেশনে লিখতে। তো চলো আমরা সেটাই নিয়ে শূন্যস্থানটা পূরণ রয়েছে, শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থানটি পূরণ করব। প্রথমে দেখো এখানে কিছু শব্দ রয়েছে, যেমন হ্যালো, গুড আফটারনুন, এটা হচ্ছে এ নাম্বার। বি নাম্বার হচ্ছে নিড এনি হেল্প, সি নাম্বারে হচ্ছে you can wait inside if you want. এভাবে মোট এইচ পর্যন্ত মানে আটটি শব্দ এখানে রয়েছে। এখানে আমাকে ফর্মাল এবং ইনফর্মাল শব্দগুলো ফর্মাল ঘরে লিখতে হবে এবং ইনফর্মাল শব্দগুলো ইনফর্মাল ঘরে লিখতে হবে। তো প্রথমে যদি আমরা দেখি যে হ্যালো, গুড আফটারনুন, এটা হচ্ছে আমরা ফর্মাল ভাষায় কথা বলি, আমরা বড়দের সাথে এভাবে শ্রদ্ধার সহিত কথা বলি যে হ্যালো, গুড আফটারনুন। এরপর যে শব্দটি রয়েছে নিড এনি হেল্প, কোনো সাহায্য প্রয়োজন, এটা হচ্ছে আমাদের ইনফর্মাল, এটা ইনফর্মাল ঘরে লিখবো নিড এনি হেল্প। এরপরে রয়েছে এখানে you can wait inside if you want, যদি আপনি চান তাহলে ভিতরে অপেক্ষা করতে পারেন, তাহলে এটি হচ্ছে আমাদের ক্ষেত্রে ফর্মাল ভাষা। এরপর হাই হোয়াটসঅ্যাপ, হাই হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা সাধারণত আমাদের ছোট বা সহকর্মী যারা রয়েছে তাদের সাথে আমরা, সহপাঠী যারা রয়েছে তাদের সাথে আমরা এইভাবে কথা বলি, তাহলে এটা হচ্ছে আমাদের ইনফর্মাল। এরপর the pleasure is all mine, এটা হচ্ছে আমাদের ফর্মাল ভাষা। এরপর গুড ডে, এটা ইনফর্মাল। তারপরে say hello to dot dot যেটা রয়েছে সেটাই formal. May I help you, এটাও আমাদের ফর্মাল ভাষায় ঘরে বসবে। তো এটা হচ্ছে আমাদের সাত পৃষ্ঠার যে শূন্যস্থানটি রয়েছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স যেটি রয়েছে সেটির উত্তর। এরপর এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের বারোতম পৃষ্ঠায় আরেকটি কিছু প্রশ্ন রয়েছে, সে প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে রয়েছে, সেটা উত্তরগুলো আমরা এখানে ফিল আপ করব। তো এখানে ওয়ান পয়েন্ট নাইন বলা হয়েছে read the conversation and write appropriate response in the blanks, অর্থাৎ নিচের কনভারসেশনগুলো, কথোপকথনগুলো পড়ো এবং সঠিক উত্তরগুলো খালি ঘরে লিখো। যেমন এখানে কিছু প্রশ্ন রয়েছে, সে প্রশ্নের উত্তরগুলো কি হবে সেটা আমাদের লিখতে হবে। তো এটার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি যে যেমন প্রথম প্রশ্নটা আমার রয়েছে যেটা, সেটা হচ্ছে M D Delwar, hey Delwar don't sit here. এখানে কি বলা হচ্ছে, হে দেলোয়ার, ও হে Delwar, don't sit here, এখানে বসো না। This seats are reserve for women, এই সিটটি রয়েছে মহিলাদের জন্য, মহিলাদের জন্য সংগৃহীত আসন। তাহলে এটার উত্তর লিখতে হবে, এটার উত্তরটা কি হবে দেখো আমাদের উত্তরটা এখানে নিচে রয়েছে। কি বলা হয়েছে, দেলোয়ার এতে কি রেসপন্স করবে, সে বলবে কি sorry I haven't seen this the notice, sorry দুঃখিত, আমি এই যে বিজ্ঞপ্তিটি রয়েছে, নোটিশটি রয়েছে সেটি আমি খেয়াল করি বা দেখিনি। এরপর দুই নম্বর প্রশ্ন, don't break the line, don't break the line, always stand in a queue. তাহলে এটার উত্তর কি হবে, sorry thank you for reminding me or it won't happen again. C number, your face tells me that you don't remember me, we were classmates. এটার উত্তরে কি হবে, সি নম্বরে sorry friends, really it has been a long time since we last meet, মানে আমরা অনেক দিন দীর্ঘদিন সময় দেখা না হলে ভুলে যেতেই পারি। Hello son, how are you? Hi Mila, এটার উত্তরে কি আসবে, hi Mila, I am fine and what about you. এই নম্বরে sorry friend, I am getting late, I need to go, অনেক দেরি হয়ে গেছে, আমার এখন যাওয়া প্রয়োজন। সেই উত্তরে কি বলবে, it's all right, see you soon, আমাদের খুব শীঘ্রই আবার দেখা হবে। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের বারো পৃষ্ঠা যেটি ছিল সেটির উত্তর। এরপর আবার ঠিক তেরো পৃষ্ঠায় আমাদের কিছু, হচ্ছে বারো এবং তেরো পৃষ্ঠায় যে শূন্যস্থান ছিল সেই শূন্যস্থানের উত্তর। এরপর তেরো পৃষ্ঠায় অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান জিরো এখানে আমাদের বলা হয়েছে ট্রু ফলস লেখার জন্য। তো ট্রু ফলসে আমরা যদি খেয়াল করি যে ট্রু হলে বলছে টি লিখতে আর ফলস হলে বলছে এফ লিখতে। হ্যাঁ, প্রশ্নটা ছিল এরকম, read the conversation again and write T for true sentence and F for false sentence. মানে সত্য কথোপকথনগুলো পড়ো এবং সত্য হলে টি লিখতে বলছে আর মিথ্যে হলে এফ লিখতে বলছে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হচ্ছে। যেমন A number, you must greet and give thanks when you talk to senior. এটা ট্রু। অবশ্যই যদি আমাদের বড়দের সাথে দেখা হয় তাহলে আমরা অবশ্যই তাদের কী করবো, thanks জানাবো, তারা যদি আমাদের সাথে কেউ সহযোগিতা করে। এরপরে বি নম্বর বলা হয়েছে hi how are you is an informal greeting. Hi hello how are you, এটি আমাদের কি কথোপকথন সেটি আমরা দেখব। তো এখানে এক নম্বরটি হচ্ছে ট্রু, বি নম্বরটিও ট্রু, সি নম্বর বলা হচ্ছে you shouldn't should not ask a person question to elderly people. তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটি আমাদেরও true. D number, come on dear, dear is a formal expression, come on dear is a formal expression, তাহলে এটি আমাদের ট্রু, এটিও সত্য। তারপর you should always give thank when someone does a favour to you, তবে অবশ্যই তাকে সবসময় ধন্যবাদ দিবে, যখন কেউ তোমার ফেভারে কথা বলবে তখন তুমি তাকে অবশ্যই ধন্যবাদ দিবে, এটা হচ্ছে আমাদের ট্রু। তারপর এখানে যা রয়েছে সবগুলোই হচ্ছে ট্রু। এরপর আমাদের এখানে যেটি রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, এখানে আমাদের কি করতে হবে, ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানে আমাদের একটি ছবি দেওয়া আছে। আমরা যদি খেয়াল করি এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, সেই ছবিগুলো দিয়ে আমাদের কি বলছে, এটা তোমাদের দলীয়গত কাজ বা জোড়ায় কাজ, এটা তোমাদের একক কাজ নয়। এখানে বলা হয়েছে works in pair or groups, দলগত বা জোড়ায়, মেক শর্ট কনভারসেশন, একটি ছোট্ট কনভারসেশন কথোপকথন on this situation given in the illustration. তাহলে জোড়ায় বা দলগত হয়ে ছবিগুলো দেখে তুমি কি বুঝতে পারতেছো সেগুলো তুমি এখানে তোমার মতো করে বা তোমরা জোড়ায় তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানে যেটি রয়েছে তিনটি চিত্র এবং চোদ্দো পৃষ্ঠায় এবং পনেরো পৃষ্ঠায় কোনো চ্যাপ্টার, তাহলে চোদ্দো পৃষ্ঠায় যে তিনটি চিত্র রয়েছে সেই তিনটি চিত্র দেখে তোমরা এটা তোমাদের দলীয়গতভাবে তোমাদের কনভারসেশনগুলো লিখবে।
তাহলে এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে প্রথম চ্যাপ্টারটি রয়ে চ্যাপ্টারটি রয়েছে সেই প্রথম চ্যাপ্টারের যত শূন্যস্থানগুলো ছিল, কোশ্চেন আনসারগুলো ছিল, এগুলোর নমুনা উত্তর তোমাদের এখানে দেওয়া হয়েছে, দেওয়া হলো। আশা করি এই নমুনা উত্তরগুলোর সাহায্যে তোমরা তোমাদের বইয়ের শূন্যস্থানগুলো পূরণ করতে পারবে। তাহলে অবশ্যই বলবো, যদি তোমরা এই ভিডিওর সাথে সাহায্যে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে এবং অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।